সালামু আলাইকুম সবাইকে, আমি আছি আপনাদের সাথে আরজি অন্য। তো আমাদের এলাকার ছোট ভাই এমডি সাইদ, তো তার ফেসবুক পেজে আজকে 1 লক্ষ ফলোয়ার পূরণ হয়েছে। তো সেই সাথে আমি এমডি সাইদকে খুবই শুভেচ্ছা জানাই। তো আমি গত 5 বছর থেকে আমি কন্টেন্ট ক্রিয়েট করে আসছি। তো এখানে আমি খুবই খুশি যে আমাদের এলাকাতেও হচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটার ইদানিং হচ্ছে নতুন প্রজন্মের। তো আমি যখন ইউটিউবে কাজ শুরু করছিলাম বা কন্টেন্ট ক্রিয়েট শুরু করছিলাম, সেই সময় হয়তো পুরো রাজশাহীতে হয়তো 10 জন ইউটিউবার ছিল না বা আসলেও ছিল না। তো আস্তে আস্তে সবাই হচ্ছে এবং খুবই আনন্দিত। এবং আমার নতুন হচ্ছে team Rj team NextGen। তো আপনারা এই ফেসবুক পেজ অথবা হচ্ছে ইউটিউব চ্যানেলও দেখতে পাবেন আমার অফিসিয়াল। এটা হচ্ছে নতুন একটি অফিসের উদ্যোগে একটি নতুন প্রকল্পের ইনোভেটিভ আইডিয়া বাস্তবায়নে কাজ শুরু করতে যাচ্ছি। তো সেখানে এরাও আমাদের টিমেরই সদস্য। তো বিশেষ করে যারা বর্তমান জেনারেশনের নিয়ে আমি কিছু কথা বলতে চাই, যেমন বিশেষ করে নতুন প্রজন্মের ছেলেরা অনেকেই বেশিরভাগ রিল দেখতে ব্যস্ত এবং কেউ আছে রিলস বানাইতে ব্যস্ত, কেউ আছে ইউটিউবে ভিডিও দেখতে ব্যস্ত, কেউ আছে ইউটিউবে ভিডিও বানাইতে ব্যস্ত।
কথা বলতে টেলিগ্রাম।
যেমন আমি আমার টিমের কথাই বলি, আমার টিমের ব্যক্তিরা যতটা ভিডিও দেখে তার চেয়ে অনেক বেশি ভিডিও তৈরি করে। সো আমি সেই সুবাদে এখন নতুন প্রজন্মকে উদ্দেশ্য করে বলতে চাই যে এখন বর্তমানে দেখো 5টা ছেলের সাথে 5টা বন্ধু বা 5টা ফ্রেন্ডের সাথে যে সময়গুলো এখন বর্তমান কাটাচ্ছ, একটা সময় আসবে সে 5টা বন্ধু 5টা জায়গায় চলে যাবে। তখন দেখবে তুমি সে যেখানে ছিলে ওইখানেই থাকবে, তোমার লাইফে কোনো আয় উন্নতি কিচ্ছু হবে না। সো এখন বর্তমান সিচুয়েশনটা যেমন যে একটা ইংলিশে একটা প্রবাদ আছে, ওয়ার্ক স্মার্ট not hard. মানে কথাটা এরকম, মানে শুধু পরিশ্রম করলে যদি সফলতা পাওয়া যেত তাহলে কিন্তু বনের রাজা গাধা ছাড়া, সিংহ ছাড়া গাধাই হইতো। তো সেই ক্ষেত্রে কাজটা অনেক বেশির তুলনায় অনেক স্মার্টলি, অনেক স্বল্প কাজ করো এবং কিন্তু কাজটা অবশ্যই হতে হবে স্মার্ট। সো আমি সেই সুবাদে এটাই বলতে চাই যে বর্তমান এখন যে আমরা বাংলাদেশ যেরকম সময়ে আমরা আগাচ্ছি সামনে, তো এখানে দেখা যাচ্ছে বাংলাদেশে এবং ইন্ডিয়াতে বেকারত্বের হার সবচেয়ে বেশি পুরো বিশ্বতে। তো এখন আমরা বেকারত্বের হার এই কারণে যে এখানে আমাদের কোনো কর্মপ্রতিষ্ঠান নেই, কর্মসংস্থা নাই, এই কারণে। কিন্তু কর্মসংস্থা দেখা যাচ্ছে ম্যানুয়ালি না থাকলে ভার্চুয়ালি কিন্তু অভাব নেই। এবং আপনারা যদি পুরা ওয়ার্ল্ডে যদি রিসার্চ করতে যান, দেখবেন যে বিশেষ করে ফ্রিল্যান্সার এবং হচ্ছে আউটসোর্সিং এর দিক দিয়ে ইন্ডিয়া এবং বাংলাদেশ সর্বপ্রথম অবস্থায় আছে। এবং সেই সুবাদে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরও মূলত ইন্ডিয়া এবং বাংলাদেশে অনেক বেশি। সো সেই ক্ষেত্রে আমি এটাই বলতে চাই যে এখন সবাই মূলত একটা ছোট ক্লাস 2 এর বাচ্চা থেকে শুরু করে, বা সেটা বললে ভুল হয়তো, তারা অনেক ছোট বাচ্চা থেকে শুরু করে এবং কি বুড়া যাদের বয়স 60 প্লাস পার হয়ে গেছে তারাও কিন্তু এখন ভিডিও দেখতে ব্যস্ত। এখন তো মানুষের ভিতরে অনেক দূরত্ব তৈরি হয়ে গেছে, তারা ব্যক্তিগত সময়টা পার করার জন্য এখন যেমন আমাদের শৈশবটা আমরা কাটাইছি অনেক খেলাধুলা ধুলাবালির ভিতরে, কিন্তু এখন সেই ধুলাবালা বা খেলাধুলা নাই, এখন সবাই ফোনের পিছনে সময় পার করে। এখন ফোনের পিছনে সময়টা কেউ ভিডিও তৈরি করে পার করে, কেউ ভিডিও দেখে পার করে। তো ভিডিও দেখে দেখে যারা দেখে তাদের অসুস্থ মানসিকতা ছাড়া তারা কিছুই পায় না। এখন এখানে আমরা যদি অনেক শিক্ষণীয় ভিডিও কিছু বানাইতে পারি এবং এন্টারটেইন কিছু বানাইতে পারি, এন্টারটেইনের মাধ্যমে কিন্তু আমরা মানুষকে শিখাইতে পারি। সো এরকম শিক্ষার দিক দিয়ে কিন্তু আমরা নিজেদের ফিউচারটাও বিল্ড আপ করতে পারবো এবং পাশাপাশি নিজেদের একটা সুন্দর ক্যারিয়ার, একটা সুন্দর স্মার্ট ভবিষ্যৎ আমরা তৈরি করতে পারবো। যেমন এখনকার সময়টা যাচ্ছে স্মার্ট, ঠিক সেইভাবে আমরা একটা স্মার্ট ইনকাম সোর্স, একটা ইনকাম আর্নিং সোর্স, সেই রকম ভাবে কিন্তু আমরা আমাদের ফিউচারটা বিল্ড আপ করতে পারি। সো এই ছিল আমার মূল কথা এবং সব কথার পরিপ্রেক্ষিতে আমি একটা কথাই বলবো যে ভিডিও দেখে সময় না পার করে ভিডিও বানায় সময় পার করো। আজকে দেখা যাচ্ছে সাইদ কিছুক্ষণ আগে বলছে যে প্রথমে হয়তো 24 ঘন্টায় 24টা ভিউজ আসতো না, এমনকি আমি নিজেও প্রমাণ, আমার আজকে 5 বছর কন্টেন্ট ক্রিয়েশন লাইফে অনেকদিন গেছে, এই 24 ঘন্টা তো দূরের কথা, হয়তো 24 দিনে দুইটা ভিউজ আসে নাই, বাট এখন ভিডিও ছাড়লে হয়তো হাজার লক্ষ পার হয়ে যায়, মিলিয়ন পার হয়ে যায়। সো এটা হচ্ছে ধৈর্য এবং ধৈর্যের ফল। ইউটিউব হোক বা ফেসবুক হোক, তারা চায় কি যে তুমি তাকে সময় দাও, সময় দিয়ে ধৈর্যের সহিত কাজ করো। এমন না তুমি আল্লাহর নামে দুইটা ভিডিও আপলোড দিয়ে রাখছো, ওটাতে মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসবে। এতটাই সহজ যদি হইতো কন্টেন্ট ক্রিয়েশন বা ডিজিটাল মার্কেটিং যেটাই বলো না কেন, এতই যদি সহজ হইতো তাহলে কিন্তু হচ্ছে সবাই কেউ বেকারই থাকতো না। বাংলাদেশে এবং ইন্ডিয়ায় যে এত বেকারত্বের হার, তাহলে সবাই বেকার থাকতো না, সবাই হয়তো দুই চারটা ভিডিও বাংলায় ইনকাম করা শুরু করে দিত। সো সবসময় এটা মনে রাখতে হবে, ইনকাম এবং উপার্জন যেটাই বলো না কেন, এটা খুবই কঠিন এবং খুবই সহজ। যেটা কিছুক্ষণ আগে বলছিলাম যে কাজ করো স্মার্ট ভাবে, শুধু হার্ড কাজ করতে হবে তা না। তবে অবশ্যই স্যার একটা কথা বলছে যে কঠোর পরিশ্রম কখনো ধোকা দেয় না মানুষকে, এটাও সঠিক। তখন কাজটা করতে হবে কিভাবে, ধৈর্যের সহিত। ধৈর্যের সহিত কাজ করলেই বোঝা যায় যে এটা হ্যাঁ, এটা অনেক কঠোর পরিশ্রম করা হচ্ছে। তো ইউটিউব হোক বা ফেসবুক হোক, ও চায় যে তুমি তার পিছনে সময় দাও, দিতে দিতে যখন ইউটিউব এবং ফেসবুক বুঝবে যে হ্যাঁ আসলে তোমরা কন্টেন্ট ক্রিয়েশনের জন্যই আসছো, তখন ইউটিউব এবং ফেসবুক নিজেই তোমার ভিডিও ভাইরাল করে দেবে, তোমাকে কিচ্ছু করা লাগবে না। অনেক ইউটিউবার, বিশেষ করে টেক ইউটিউবার বলে যে তুমি এইভাবে এসইও করো, এই করো, ওই করো, এগুলো কিচ্ছু না। জাস্ট আমি এটাই বলবো যে এটা ফেসবুকও ভিডিও প্ল্যাটফর্ম এবং কমিউনিকেশন প্ল্যাটফর্ম, আর বিশেষ করে ইউটিউবও তো ভিডিও প্ল্যাটফর্মই। এখানে শুধু ভিডিও আপলোড দিয়ে রাখো, ভিউজ আর এমনিতেই চলে আসবে। আর যতদিন না আসবে ততদিন লেগেই থাকতে হবে, মানে এইরকম একটা ধৈর্য এবং মন মানসিকতা নিয়ে কাজ করতে হবে। তো এই আমি বলতে চাই। তো অনেক কথা বলে ফেলছি, এখন সময় শেষের পথে, তো এখন কেকটা কেটে আমরা বিদায় নিচ্ছি। এবং সর্বশেষ বলবো যে সবাই IMD Saeed Rahman Facebook page এবং ইউটিউব এবং টিকটক সবকিছুতে সাপোর্ট করবেন তাদের, কারণ তাদের অনেক ট্যালেন্ট আছে। আমি নিজের ভিডিওগুলো দেখি এবং সবাই সাপোর্ট করবেন আশা করছি। এবং আমার নতুন অফিসিয়াল ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেল, এখানেও আমার ভিডিওগুলো পাবেন। সো এখানে কোনো কন্টেন্ট ক্রিয়েটের জন্য বা কোনো সমস্যার সমাধানের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন এবং সব কিছুর দিক থেকে আমি I am try to my best দিয়ে আমি সব সলিউশন বা যে কোনো হেল্প লাগলে আমি করবো। সো এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমার এমডি সাইদ রেহান পেজে আজকে 1 লক্ষ ফলোয়ার্স হয়ে গেছে। সে উপলক্ষে আজকে সবার সাথে আমরা একটা ছোট্ট পার্টির ব্যবস্থা করেছি। তো এতদূর যে আমরা এগোতে পারছি, এগুলো সব আপনাদের ভালোবাসা। এছাড়াও আমার একটা টিকটক আইডি আছে, যেটার নাম হলো SR Saeed Raihan, এবং আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, ওটার নামও SR Saeed Raihan. তো আপনারা ফেসবুকে আমাদেরকে যেভাবে ভালোবাসা দিয়েছেন, আমরা আশা করব আমাদের ইউটিউব, টিকটক সব জায়গাতে আপনারা এভাবে সাপোর্ট করবেন এবং আমরা যত দিন যাবে তত উন্নত মানের আপনাদেরকে বিনোদন দিতে থাকবো ইনশাআল্লাহ।
ওকে, এখন কি করবো করো।
এক মিনিট থামো থামো।
এটা সুন্দর হয়েছে।
এখন আপনি বল, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
এক মিনিট।
সবাইকে আমার অভিনন্দন ও আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি মোহাম্মদ তাজমুল হক, এমডি সাইদ রহমানের আইডি আমির যায় দুজন মিলে আমরা কাজ করি। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়ে গেছি। আশা করি আমরা আপনাদের সাপোর্ট পেলে আরও আগে এগিয়ে যেতে পারবো। আমরা যে একটি ভিডিও বানানি অনেক কষ্টের বিষয়, অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই। আপনারা যদি আমাদের সাইড হলো সাপোর্ট না করেন, লাইক না দেন, আসলে আমরা কিন্তু মজা পাবো না। আমরা যদি মজা পাবো, কিন্তু আপনাদের আমি মজা দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিও দেখবেন অবশ্যই। আপনারা ইতিপূর্বে ভিডিও যা দেখেছেন, আমরা কিন্তু আরও ভালো করার চেষ্টা করব। আমরা আপনাদের মজা দেব। ইতিপূর্বে যা করেছি অনেক চেষ্টা করব আরও ভালো করার। আমরা আশা করি সবাই আপনারা আমাদের সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা অবশ্যই আপনারা যদি কষ্ট যদি ভিডিও দেখে মজা না পান, আমরা অবশ্যই মজা পাবো না। আপনি আমাদের উদ্দেশ্য, আমরা যতই সহযোগিতা করবেন, আমরা কিন্তু ভালো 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 ভিডিও আপনাদের মাঝে ছেড়তে পারবো।
ক্যামেরা গো, এখানে ক্যামেরা দেখছো? ধন্যবাদ ধন্যবাদ। লাও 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 লাও, এবার আগুন জ্বালাও।
এখন এখন শোনো,
হ্যাঁ,
হ্যাঁ, এখন তুমি ফেসবুক টেসবুক আইডি সাপোর্টের বাদ এমনি বলো যে শুধু ফেসবুককে কেন্দ্র করে কথা হলো।
পরে এডিট করে নিও, অসুবিধা নাই, তুমি পরিষ্কারভাবে বলো।
হ্যাঁ থামো, হ্যাঁ প্রথম থেকে
না,
নিজের আনন্দটা প্রকাশ করো, বুঝো নি?
আসসালামু আলাইকুম করে আর হাসির মুখে কথা বলো।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার ফেসবুক পেজে 1 লক্ষ ফলোয়ার্স হয়ে গেল। সে উপলক্ষে সবার সাথে আমরা ছোট্ট একটা পার্টির আয়োজন করেছি। তো আজকে যেগুলো দেখছেন এগুলো শুধু আপনাদের ভালোবাসার জন্য আর আমাদের দিন রাত কষ্টের বিনিময়ে এই 1 লক্ষ ফলোয়ার্স আমরা তৈরি করেছি।
ওকে।
তো কত সুন্দর।
হুম।
এমন একটা সময় ছিল আমার আইডিতে আমি যদি একটা ভিডিও ছাড়তাম তো দেখা যাচ্ছে 24 ঘন্টায় 24টা ভিউজ আসতো না। সেই 24টা ভিউজ থেকে আজকে আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন কোটি কোটি পর্যন্ত ভিউজ আসে। এগুলো কিন্তু এমনি এমনি সম্ভব হয়নি। এগুলোর জন্য দিন রাত ঘুম কামাই করে, চেষ্টা করে, ভিডিও তৈরি করে আপনাদেরকে মজা দেওয়ার চেষ্টা করছি। বিনিময়ে আজকে 1 লক্ষ ফলোয়ার্স হয়েছে। তবে আমরা আশা রাখছি হয়তো আগামীতে 1 বছর, 1.5 বছর, 2 বছর পরে হলেও আমাদের আইডিতে আমরা 1 মিলিয়ন ফলোয়ার্স তৈরি করব, যদি আপনারা এভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকেন।
আমি নতুনদের উদ্দেশ্যে বলছি, আপনারাও কষ্ট করে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারাও সফল হবেন। হুম।
আর আমার মতো অনেকে আছে যারা নতুন ফেসবুকে কাজ করছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা কেউ ধৈর্য হারাবেন না, অবশ্যই পরিশ্রম করতে থাকবেন। মনে রাখবেন, পরিশ্রম কখনো বেমানি করে না। তাই আপনারা আজ থেকে কষ্ট করতে থাকুন, 1 মাস, 2 মাস, 3 মাস পর যেদিনই হোক আপনারা একদিন ফেসবুকে সফল হতে পারবেন। এ বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
হুম।
আমি আছি আপনাদের সাথে আর জন্য।
থামেন এক মিনিট, এক মিনিট। হুম।